স্বাগত জানাচ্ছি সবাইকে। চলে আসলাম রেল লাইনের মাছের বাজারে। এখানে অর্ধেক দামে মাছ বিক্রি হয়ে থাকে, ভাগায় মাছ বিক্রি হয়ে থাকে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কেমন দামে মাছ এখানে বিক্রি হচ্ছে, ভাগায় কিভাবে বিক্রি হচ্ছে দেখানোর চেষ্টা করবো, সাথেই থাকুন। কারওয়ান বাজার মাছ বাজারের পাশেই রেল লাইনের উপরে এই বাজারটা অবস্থিত। আপনারা আসলে সকাল সকাল চলে আসতে হবে এবং সপ্তাহে প্রতিদিনই এই বাজারটা বসে থাকে। তো দেখানোর চেষ্টা করবো কেমন দামে বিক্রি হচ্ছে মাছ। কত দিছে ভাই এটি?
ছয়শো পঞ্চাশ টাকা নিলে পাঁচশো টাকা নেবো।
ছয়শো পঞ্চাশ,
দাম গেলে ছয়শো পঞ্চাশ, নিলে পাঁচশো টাকা।
পাঁচশো।
বিশালি মাছ।
ও, পাঁচ মিশালি মাছ না? মানে বাজারে বিক্রি করলে কত বেচা যাবে? তারও বেশি দাম না, আটশো সাতশো এরকম না? কত দিয়েছেন আমেডি?
ভাই দাম চাই বারোশো টাকা, সাতশো হলে বিক্রি।
বারোশো। এমনি কত দিয়েছেন? বেচবেন কত?
সাতশো একদম।
সাতশো না? বাজারে বারোশো টাকা দাম আছে,
বাজার আটশো।
আটশো আছে না? বাজারটি সপ্তাহে প্রতিদিন বসে থাকে।
ও চিংড়ি দি কত?
গামলা যা আছে সব আর কি। তিনটা তিনশো আসলে। আর এটি দিচ্ছেন কত? হ্যাঁ, কাটা মাছও বিক্রি হয়। হ্যাঁ, এটা কি মাছ নাকি ভাই? সবগুলা কত দিচ্ছে দাম? দেড়শো।
কি শীতল কত দিছেন ভাই ভাগা?
বড় ভাই দাম চাই বড় ভাই এক হাজার টাকা, ছয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে কটা, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ,
আর এই কটা বড় ভাই একদম এক হাজার টাকা রাখা যাবে, এক হাজার।
এক হাজার। কি বাজারে দাম আছে কত?
বাজারে দাম হয় পাঁচশো পঞ্চাশ টাকা কেজি বড় ভাই, কেজি।
পাঁচশো পঞ্চাশ
দুই কেজি দুশো গ্রাম কম আছে, এক কেজি।
দুই কেজি থেকে। কত ভাইয়া পুরো সবগুলা?
সবটি দাম ছিল দুই হাজার, বারো তেরোশো হলে সেল,
বারো তেরোশো হলে সেম। হুম, এমনি বাজারে দাম আছে কত? পনেরোশো, আরো বেশি না?
আরো বেশি গেছে ভাই। গোলের দামে তো আছে আটশো হাজার।
হুম,
আছে চিংড়ি ছয়শো টাকা।
কতটুকু হইবো ভাইয়া? এক কেজি হইবো?
এক কেজির একটু
পাঁচশো চাইছেন না? কেজিতে একটু কম।
আটশো টাকা কেজি।
হ্যাঁ, এমনি এটি চাইছেন কত ভাইয়া?
এটা দাম চাই হাজার বারোশো টাকা, সাত আটশো নয়শো টাকা।
সাতাশশো হলে বেচে চালাইবেন। এমনি বাজারে দাম আছে কত?
এটা বাজারে আপনার মহল্লায় কিনতে গেলে এক হাজার টাকা লাগবে, কেজি দুইশো টাকার নিচে তো পাইবো না।
এক হাজার টাকা দাম লাগবে। হইব না? হ্যাঁ বুঝছি।
আর এনে আর অনেক কম,
আড়াইশো টাকা কেজি কেরামে।
তারপরে সর্বনিম্ন দুইশো টাকা কেজি। আর এখানে মনে করেন দেড়শো, একশো সত্তর, আশি টাকা কেজি আছে।
দেশ
কেজি হিসাবে বলো,
চল্লিশটা মাছ।
পাঁচ কেজি হইব?
যত হয় কেজি হিসাবে বলো,
আচ্ছা কেজি হিসেবে নেন, কয় কেজি
পাঁচ কেজি
বলো বলো
নেবেন?
হইব?
কয় কেজি?
কত কেজি, কত করে, কত করে কেজি?
আরো দেবো? আচ্ছা আরো দেবো,
আমি তো আরো চাই না, যেটা এই জিনিস জানি না, আমি আরো চাই কিরকম।
দুশো আশি টাকা নেবেন?
না।